তোর মা তোর লাশ খুঁজে পাইব না।
ভাই দিমু টাকা দিমু ভাই, দিমু দিমু ভাই।
টাকা কবে দিব? কবে টাকা দিবে? টাকা দিবি কবে? ক টাকা দিবি কবে?
নাই ভাই।
টাকা লাগবো, মাইর খাবি না টাকা দিবি ক?
ভাই মাফ করে দেন ভাই।
না মাফ করতাম না, টাকা লাগবো। বিশ লাখ, বিশ লাখ, বিশ লাখ, এক টাকা কমাইব না, এক টাকা কমাইব না, এক টাকা কমাইব না।
ভাই ভাই ভাই, আমি সব বেচে লাইছি ভাই, ঘর বাড়ি সব বেচে লাইছি ভাই।
মুখ খুলুম কি দেখো? টাকা কবে দিব? টাকা কবে দিব? টাকা কবে দিব? ক নাহলে খ টাকা কবে দিব? অনেক টাকাটা কিনে আনছি, এক মাস হয়ে গেল, তোর টাকা দিস না, কবে টাকা দিবি কো? এই টাকা দিবি কবে ক?
ভাই ঘর বাড়ি সব বেচে লাইছি ভাই, কই তোর টাকা দেবো ভাই?
সেইটা তো আমার দেখার বিষয় না, আমি কিনে আনছি, তোর মাফিয়ার কাছ থেকে আমি কিনে আনছি,
ভাই সব ভাই ঘর বাড়ি বেচে ভাই দালালে পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে দিয়েছি ভাই।
সেইটা আমার দেখার বিষয় না।
ভাই টাকা নাই ভাই,
আমার টাকা লাগবো, আমার টাকা লাগবো। কবে টাকা দিবে? টাকা দিবি কবে? ক টাকা দিবি কবে?
টাকা নাই ভাই, ভাই টাকা নাই ভাই, ভাই
টাকা লাগবো, কবে দিবি ক? দুই দিনের টাইম, বেশি দিতে পারবো না।
ভাই টাকা নাই
ক মায়ের খাবি না টাকা দিবি ক?
ভাই, মাফ করে দেন ভাই।
না মাফ করতাম না, টাকা লাগবো।
ভাই
বিশ লাখ, বিশ লাখ, বিশ লাখ, এক টাকা কমাইব না, এক টাকা কমাইব না, এক টাকা কমাইব না।
ভাই ভাই ভাই, আমি সব বেচে লাইছি ভাই, ঘর বাড়ি সব বেচে লাইছি ভাই।
তুই কইতে দিবি না আধা দিবি, আমি সেটা দিতে দিতে পারবো না।
ভাই ঘর বাড়ি সব বেচে লাইছি ভাই। ভাই মাফ করে দেন ভাই,
বাঁচতে চাইলে টাকা দে, বাঁচতে চাইলে টাকা দে,
ভাই মাফ করে দেন ভাই, মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
না দিলে রক্ষা নাই। আমি কিনে আনছি তোর দালালের থেকে, টাকা লাগবো আমার, এক কথা টাকা লাগবো। তো খাওয়াইতাছি, সব করতাছি, দিলে
ভাই দালালে ভাই পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে দিয়েছি ভাই, ঘর বাড়ি সব বেচে লাইছি ভাই।
ওইটা আমার দেখার বিষয় না, আমার টাকা লাগবো, আমার টাকা লাগবো, আমি টাকা দিয়ে কিনে আনছি তোকে।
ভাই মাফ করে দেন ভাই।
টাকা
ভাই ভাই দিব ভাই, দিব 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 ভাই, দিব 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 ভাই, ভাই দিব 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 ভাই, দিব ভাই, দিব ভাই, টাকা দিব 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 ভাই, টাকা দিব ভাই।
টাকা কবে দিবি? কবে দিবি? টাকা দেওয়া লাগবো, কবে দিবি ক?
ভাই ভাই মা বাঁচাইতে চায় না ভাই, এরা যে আপনি কইতাছে মা বিশ লাখ টাকা দুই দিনের মধ্যে জোগাড় করে দাও মা, না ওকে মেরে নেবো মা, মা মেরে নেবো মা,
তোর বাপ মারে ক, টাকা মেরে ফেলাম। কবে দিবি ক? কবে দিবি ক? কবে দিবি ক? তোর মা তোর লাশ খুঁজে পাইব না।
ভাই দিমু টাকা দিমু ভাই, দিমু দিমু ভাই, দিমু ভাই, টাকা দিমু ভাই।
ঠিক আছে নি ক? এটা যেন মনে থাকে, আজকের জন্য ফিরে আই পারলি।
দিব ভাই, দিব দিব ভাই, দিব।
তিন দিন, মাত্র তিন দিন টাইম।